আচ্ছা সালাউদ্দিন ভাই দিয়ে দিলাম 1,52,000-এ। আর হ্যাঁ লন দিয়ে দিলাম 83তেই।
ABS 4V 83,000, 21-এর মডেলের স্ট্রাইকার।
হ্যাঁ 22-এর মডেল নাম্বার করা 1,97,000, 23-এর মডেল অন টেস্ট 1,97,000,
আচ্ছা, 23-এর মডেলের এফজেড 1,97,000,
ফিক্সড 1,45,000 টাকা।
1,45,000-এ সিবিএস, মানে গ্ল্যামার পেয়ে যাবে 82,000 টাকা, সেলুটো 82,000 টাকা।
সিবিএস 22-এর মডেল, জি 2,95,000 টাকায় 1000 মিলির আপডেট অ্যাসেট 65-তে ভাই,
65-তে পালসার।
10 বছরের নাম্বার করা।
বললাম 1,15,000 টাকা হর্নেট দিয়ে দিবেন।
ভাই সবগুলো যদি আপনার কথাই চলে তাহলে 1000 বাড়ায় দেন, 16,000 দিয়ে দিলাম। লোন দিলাম 95-তে সালাউদ্দিন ভাই।
হাং ডাবল ডিস্ক 60,000 এচিভার, 1,62,000 টাকায় ফেজার ভার্সন 2 দিয়ে দেন।
হ্যাঁ কর করা কন্ডিশন ভাই। 1,62,000 টাকায় 18 মডেল ফেজার ভার্সন 2 দিয়ে দিলাম। 70,000 টাকায় 35, 10 বছরের নাম্বার করা।
35 70,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
এনামুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন করে ফেলছেন।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আছে। আজকে আপনার
আচ্ছা আচ্ছা, কোন দিক দিয়ে শুরু করবেন আজকে?
আজকে প্রথম থেকে শুরু করি এদিক থেকে।
শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
Al-Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের উত্তর পাশে।
ওকে, প্রথমে আমরা পালসার দেখতে পাচ্ছি,
এটা পালসার এবিএস 2022-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
এবিএস, একদম ফিক্সড প্রাইস বলবেন, কোনো ঝাঁকাঝাঁকি হবে না।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, আচ্ছা আমিও একদম ফিক্সড বলে দেব।
ভিউয়ার্সরা ফিক্সড প্রাইস চায়, গাজীপুরে ফিক্সড প্রাইসে বাইক ভিডিও হবে।
হ্যাঁ অবশ্যই দেব।
ওকে
এটা 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 23 সালে কেনা, 10 বছরের মানে প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 8,000 কিলোমিটার চলছে বাইকটা, 7,000 সামথিং।
ওকে, 8,000
তো এই গাড়িটার দাম পড়বে একদম
একদম
একদম 1,80,000 টাকা।
1,80,000 ফিক্সড।
জি ফিক্সড।
আচ্ছা, নেক্সট
তারপরে আছে হর্নেট, 2022-এর model, on test, showroom paper, এটা চলছে 12,000 কিলোমিটার।
হর্নেট। ওকে,
এটার দাম পড়বে ফিক্সড 1,45,000 টাকা।
1,45,000-এ সিবিএস,
সিবিএস 22-এর মডেল।
ভাই 40 করে দেন ফিক্সড।
না ভাই এটা ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস।
44,
আচ্ছা যান 1000 টাকা দিয়ে দিলাম, 44, হ্যাঁ 44,000 টাকা।
1,44,000। আচ্ছা, CBS brake. Okay, FZ version 2।
এটা 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 7,400 কিলোমিটার চলছে, প্রথম মালিক, digital number, smart card, Mirpur BRTA 60 সিরিয়ালের নাম্বার করা আছে, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, কত এটা?
সালাউদ্দিন ভাই 22-এর মডেল এফজেড ভার্সন 2 দিয়ে দিব, নাম্বার করা মাত্র বরাবর 2 লক্ষ টাকা।
হ্যাঁ, একটু বেশি হইল না?
2 লক্ষ টাকায়, না বেশি হলো না।
98 করে দেন,
আর 90 লন দিলাম 97-তে, 97-তে 22-এর মডেল নাম্বার করা, super fresh condition।
97-তে FZ. Okay, next black colour,
এটা 2023-এর model, on test, showroom paper.
23 model, on test showroom paper.
জি এটা চলছে 10,000 কিলোমিটার, এটার প্রাইসটা থাকবে বরাবর দুইটাই 1,97,000 টাকা করে, 1,97,000 করে এই দুইটা ফিক্সড।
ওকে, 1,97,000। 22-এর মডেল 1,97,000, 22-এর মডেল 1,97,000, নাম্বার করা।
না, এটা 23-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল নাম্বার করা 1,97,000, 23-এর মডেল অন টেস্ট 1,97,000।
23-এর মডেল। আচ্ছা, 23-এর মডেলের এফজেড 1,97,000। ওকে।
আর যে আগে আসবে যেটা চয়েস ওইটা নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট স্ট্রাইকার দেখতে পাচ্ছি।
এই যে স্ট্রাইকার, এটা 2021 মডেল, 8000 কিলোমিটার চলা, অন টেস্ট, শোরুম পেপার, একদম চকচকা কন্ডিশনে আছে বাইকটা।
আচ্ছা,
এটা দাম পড়বে সালাউদ্দিন ভাই 85,000 টাকা।
অনলি 85।
জি, 21 মডেল।
কত মডেল? 21-এর মডেল, 80,000 টাকা।
জি সালাউদ্দিন ভাই 85,000 টাকা, 85,000 টাকা ভাই।
80,000 টাকা, 80,000 টাকা ভাই,
ভাই আপনার সাথে পারবো না মনে হয় না।
দেন দেন দেন।
আচ্ছা 1,000 টাকা কমা দিলাম, 84,000 করে দিলাম ভাই, লন দিয়ে দিলাম 83তেই।
83,000, 21-এর মডেলের স্ট্রাইকার। ওকে, নেক্সট
এই যে সালাউদ্দিন ভাই দেখতে পাচ্ছেন ফেজার, এটা কিন্তু নতুন শোরুমেও পাইবেন না, একদম 22-এর মডেল, 23-এ কিনা।
ফেজার। ওকে,
এই যে দেখেন স্টিকারটার দিকে, এইদিকে লাইট দেন, এই যে স্টিকারটা আমার এখানে ছেলেরা উঠাইছে।
স্টিকারটাও এখনো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা
11,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা।
আচ্ছা, ক টাকা দেবেন এটা?
এটা দিব একদম ফিক্সড 2,45,000 টাকায়।
2,45,000, 40।
জি না ভাই, এটা ফিক্সড 2,45,000 টাকা।
আচ্ছা, 44 করে দেন যান।
আচ্ছা যান, দিয়ে দিলাম 44-এ।
Okay, Fazer. Next FZ version 3।
এটা ভার্সন 3 BS6, এই যে BS6, এই যে ব্যাকলাইটটা দেখাই দেন, যেটা ওই যে ডিলাক্সের ব্যাকলাইট, ওইটা নিউ মডেল যেটা, ওইটা না, এটা 22 model, on test showroom paper,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন BS6। এটা মডেল কি 24 পাইছে না 23? আচ্ছা,
7,000 কিলোমিটার চলছে। এটার দাম পড়বে ফিক্সড 2,25,000 টাকা।
2,25,000 লাস্ট প্রাইস।
জি হ্যাঁ, লাস্ট প্রাইস 2,25,000 টাকা।
2,000 কমাই দেন,
যান, আসলে 1,000 টাকা সম্মান করে দিব।
2,23,000। আরটিআর দেখতে পাচ্ছি এ পাশে দুইটা। আরটিআর অনেকগুলো ছিল ভাই।
হ্যাঁ ভাই, 4B এখন তো RTR নেই, এগুলো 4Bগুলো আছে, আর এগুলো থাকে নর্মালি পাই।
হ্যাঁ, আচ্ছা, 4B এটা কত মডেল? এটা ব্ল্যাক ব্লুটা।
এটা এক্স কানেক্ট, এটাও 21 মডেল, এটা যেমন 22শে জানুয়ারিতে কেনা, এইটাও 21 মডেল অন টেস্ট।
আচ্ছা, এটা
এটা হলো ABS, এটা নন ABS, double disc.
আচ্ছা, কোনটা কত চলছে?
দুইটাই 12,000 সামথিং চলছে, দুইটাই 12,000 কিলোমিটার।
আচ্ছা, কত দিবেন?
এগুলো ভাই বলতে পারেন যে দুইটাই 12,000 কিলোমিটার চলছে, আপনার ভিউয়ার্স হয়তো বলতে পারে, ভাই বিশ্বাস করেন আমি এক ফোঁটাও মিটার কমানো কিচ্ছু করি নাই, দুইটা যেই অবস্থায় পাইছি ওই অবস্থায় আছে
আচ্ছা, কত টাকা?
দুইটা। এটা দিব ফিক্সড 1,45,000-এ, এটা দিব 1,55,000 টাকা
আচ্ছা, 1,55,000 ABS।
ABS।
এটা 50 করে দেন।
না ভাইয়া, কন্ডিশনটা দেখেন।
এনামুল ভাই শুনেন, ভিউয়ার্সদের ভালোবাসা দরকার না, সামনে ঈদ চলে আসছে না, স্বপ্ন পূরণ করতে হবে না?
হ্যাঁ চলে আসছে, আসে যান, 2000 টাকা করে কমাই দিলাম, 53, এটা 43, এটা 53,000 টাকা।
আচ্ছা, আপনি 4B ABS 1,52,000 করে দেন, দেন
হ্যাঁ আচ্ছা সালাউদ্দিন ভাই দিয়ে দিলাম 1,52,000-এ। আর হ্যাঁ
ABS 4B, এই যে দেখেন, দেখে নেবেন ABS।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, হয়তো এই জায়গায় একটু ছোট্ট একটু স্ক্র্যাচ আছে মনে হয়, আর পুরো গাড়ি সুপার।
আচ্ছা আচ্ছা ওকে। আর এটা কত দিলেন? এটাও 52 বা 42, এটা 42, এটা পাবেন 42,000 টাকায় 4B x connect, আর হচ্ছে 52,000 টাকায়, 1,52,000 টাকায় 4B ABS কিন্তু পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন।
এটা দিলাম 42-এ। হ্যাঁ
ওকে, নেক্সট
সালাউদ্দিন ভাই এই যে দেখছেন এটা, হ্যাঁ SF 23-এর মডেল, এটা 1000 মিলিমিটার মোবিল।
নেক্সট SF 23-এর মডেল।
এই যে এই পাশ দিয়ে দেখাই দিতে পারতাম, হয়তো সাইডটা ওই পাশে পড়ে গেছে।
ওকে, আচ্ছা
আপনার ভিউয়ার্স হয়তো বলতে পারে যে ভাই অন টেস্টে এত টাকা দাম কেন? এটা 1000 milli Mobil, on test, showroom paper, 23-এর model, 6200 kilometre maybe চলছে।
আচ্ছা, 6200 চলছে।
জি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত এটা? কত এটা?
এটার দাম পড়বে 3,05,000 টাকা।
3,05,000।
জি
দুইয়ের নিচে নামান যায় না, আইয়া তিনের নিচে নামান যায় না?
হ্যাঁ যাবে না কেন ভাই, যান 2,99,000 টাকা দিয়ে দিলাম।
দেন 2,99,000, তাও আপডেট।
জি আপডেট
ভাই এটা 95 করে দেন, 95, 95 করে দেন ভাই।
98 করে দিলাম ভাই, 2,95,000 টাকায় 1000 মিলির আপডেট SF।
এসে ভাই।
সালাউদ্দিন ভাই এটা 20-এর মডেল গ্লামার, চলছে 20,000 কিলোমিটার, পেপার আপডেট 25 সাল পর্যন্ত,
ওকে,
নাম পরিবর্তন 100% পসিবল। এই যে মিরপুর বিআরটি 61 সিরিয়াল।
আচ্ছা,
এটার দাম আসবে সালাউদ্দিন ভাই বরাবর 85,000 টাকা।
অনলি 85, একদম ধামাকা দেন একটা।
জি একদম ধামাকা 85,000 টাকায়, 85,000।
কত হইল না তো ভাই?
এটা চ্যালেঞ্জ ভাই, 85,000 টাকায় এই কালার গাড়ি কেউ বিক্রি করে না।
আচ্ছা, আপনি এটা 82,000 করে দেন গ্ল্যামার আপডেট।
আর যান 1,000 টাকা সম্মান করে দিলাম, 84,000 করে দিলাম।
না না, হইতাছে না ভাই, 82-তে আপডেট, 82-তে আপডেট ঠিক আছে, স্বপ্ন পূরণ হবে তো
না ভাই হইতাছে তো, আমার হইতাছে না ভাই, 82-তে দিলে, 82-তে দিলে আমার হইতাছে না তো। আর যান দিয়ে দিলাম স্বপ্ন পূরণ 82,000 টাকা।
82,000। ওকে, সেলুটো।
সেলুটু সালাউদ্দিন ভাই, 17 মডেল, অরিজিনাল টায়ার সহ আপনার ভিউয়ার্স বুঝে নেবে।
হুম, আচ্ছা
আর ইঞ্জিন কন্ডিশন আমার গাড়িগুলো যারা আসে নর্মালি এরা জানে যে কেমন পায়, ঠিক আছে। 17 মডেল, 2 বছরের নাম্বার করা, 29,000 কিলোমিটার চলছে।
আচ্ছা,
এটা প্রথম মালিক, স্মার্ট কার্ড সব ওকে আছে।
কত?
এইটার দামও 85,000 টাকা।
85,000?
জি
না, 80,000 করে দেন, দেন
না ভাইয়া, আচ্ছা 82,000 করে দিলাম।
82।
জি
তার মানে গ্ল্যামার পেয়ে যাবে 82,000 টাকা, সেলুটো 82,000 টাকা, যে নিবে যার যেটা পছন্দ।
জি হ্যাঁ, যার যেটা পছন্দ। এটা ওইটা ডেট ফেল আছে, এটা পেপার আপডেট আছে, এটা আবার 22-এর মডেল আরেকটা আছে।
ফ্যাশন প্রো কত মডেল এটা? 22-এর।
এটা 2022-এর মডেল, 9000 কিলোমিটার চলছে, ডিজিটাল মিটার যেটা। এটা এই যে এই জায়গায় একটু প্রবলেম আছে, আপনার ভিউয়ার্স দেখে নিক।
ওকে,
হ্যাঁ
হুম,
এইটুকুই প্রবলেম আছে পুরা গাড়িতে। এটার দাম পড়বে সালাউদ্দিন ভাই 90,000 টাকা, অনলি 90, একদম ফিক্সড 90।
অনলি 90 ফিক্সড?
হ্যাঁ ফিক্সড 90।
না, 85 করে দেন।
না ভাই এটা হয় না ভাই, একদম নতুন করকরা গাড়ি একদম।
হয় না? আচ্ছা, 87,000 প্যাশন প্রো ফ্রেশ দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম 87,000 টাকা।
87। আচ্ছা, এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই এটা জাতির ক্রাশ।
জাতির ক্রাশ, নিলে খাবে না তো বাস।
হ্যাঁ এটা কত ডিসকভার কত জানেন? না বাস খাবে কেন, আমার গাড়ি কিনে কেউ বাস খায় না।
আচ্ছা তাই
সালাউদ্দিন ভাই এটা কিন্তু 135 সিসি গাড়ি।
ভাই, 135 সিসি ডিসকভার,
হ্যাঁ এটা বয়স কিন্তু 15 বছর।
15 বছর।
জি এখনো এটা বাঘের মতো দৌড়ায়।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে 80,000 টাকা।
80,000?
জি
না, 70,000 টাকায় 135 ডিসকভার।
না ভাইয়া 70,000 টাকায় কই পাবো, জান 75,000 টাকা করে দিলাম।
75? না, 70ই ঠিক আছে।
কেন ভাই আপনি খুশি হইবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দিলাম 70,000 টাকায় 35।
35, 70,000।
10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড হয় না, অ্যানালগ পেপার আছে।
ওকে, রানার দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক্স,
এই যে রানার 80 সিসি সালাউদ্দিন ভাই, 1 লিটার তেলে চলবে 80 কিলোমিটার।
80 কিলোমিটার।
2019 মডেল, বেশি কেনা, 20 সালের রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত পেপার আপডেট আছে, 26 সাল পর্যন্ত।
আচ্ছা, কত টাকা এটা?
এটার দাম পড়বে ফিক্সড 45,000 টাকা সালাউদ্দিন ভাই।
অনলি 45? না,
এরপরে আর কমবে না ভাইয়া, এইটা ফিক্সড।
আচ্ছা 42 করে দেন, দেন 42 করে দেন, 42।
হ্যাঁ তো ছোটো গাড়ি হিসেবে আর যান ভাই, আদর করে কমাই দিলাম, ফিক্সড বলছিলাম তারপরেও ছেড়ে দিলাম 3,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা। ওকে, এরপর কোথায় যাবো আমরা?
এরপর আমরা যাব আরেকটা জায়গায়।
গোপন আস্তানা।
হ্যাঁ গোপন আছে দিন ভাই, এটা 20-এর মডেল, আনটাচ ইঞ্জিন, চলছে কত কিলোমিটার জানেন?
20-এর মডেল, আনটাচ ইঞ্জিন, কত?
34,000 কিলোমিটার।
34,000।
হ্যাঁ এটার যা আছে সব অরিজিনাল।
কত?
হ্যাঁ এটার দাম 1,05,000 টাকা ভাই, অনটেস্ট শোরুম পেপার ভাই।
কত? হ্যাঁ, না না, একদম লাস্ট প্রাইস 95 দিয়ে দেন, 95।
হ্যাঁ হ্যাঁ 95 লোন দিলাম 95-তে সালাউদ্দিন ভাই।
হাং ডাবল ডিস্ক, কি কন্ডিশন?
হ্যাঁ করকরা কন্ডিশন ভাই, একদম করকরা কন্ডিশন।
কর করা। কোথায় আসতে হবে?
হ্যাঁ আপনার ভিউয়ার্স, হ্যাঁ গাজীপুরে আসতে হবে আলমদিনায়।
গাজীপুরে নাকি?
সালাউদ্দিন ভাই এই যে দেখছেন 3D logo 125, এই যে পিছনে নাম্বার প্লেটও লাগানো আছে।
125, 62 সিরিয়াল, 22-এর মডেল, 21-এর মডেল।
হ্যাঁ না 21-এ মডেল, 21-এ মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,25,000 টাকায়।
কত? 1,25,000।
জি হ্যাঁ যান তার 22,000 করে দিলাম।
20,000 করে দেন, 20,000, 20,000, 20,000 দেন দেন, 20,000-এ 125, এই যে 62 সিরিয়াল
হ্যাঁ জোর করে নেবেন নাকি? হ্যাঁ যান দিয়া দিলাম জোর করে 20,000 টাকা। সালাউদ্দিন ভাই এই যে দেখছেন Hornet, Orange colour, 2018 model, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,20,000 টাকায়, 1,20,000-এ 10 বছরের নাম্বার করা হর্নেট।
ভাই, Hornet. আচ্ছা, কত? না হয় নাই, 15,000 হবে এটা, 15,000।
কেন ভাই? আচ্ছা 18,000-এ দিলাম, অরেঞ্জ কালার ভাই, দেন 10 বছরের নাম্বার করা।
কি করতেছেন আপনি? বললাম 1,15,000 টাকা হর্নেট দিয়ে দিবেন
ভাই সবগুলো যদি আপনার কথাই চলে তাহলে 1000 বাড়ায় দেন, 16,000-এ দিয়ে দিলাম। সালাউদ্দিন ভাই, এই যে এটা আরেকটা দেখছেন, এটা 2019 মডেল, 19-এর model, on test showroom paper.
ভাই। 19-এর মডেল। Okay,
এটা অ্যাচিভার 150 সিসি বাইক।
আচ্ছা,
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক আছে সামনে, আর সাইলেন্সারটা দেখছেন একদম কর করা নতুনের মতো।
ওকে, কত এটা?
এটা দাম পড়বে সালাউদ্দিন ভাই 60,000 টাকা, বরাবর 60,000 টাকা।
হ্যাঁ, বরাবর 55,000 টাকা এচিবার।
না ভাই, এটা লস হইব, বরাবর 62,000 টাকায় কিনা আছে।
লস হইলে হোক 65,000 টাকা।
এটা 62,000 টাকায় কিনা আছে ভাই, একটা সত্যি কথা বললাম, 62 কিনা।
62 কিনা?
কিন্তু আপনার ভিউয়ার্সটা 60 কেন দিতেছে জানেন? এই গাড়িটা চালাইবে যে সে আবার আমার নাম নিবে যে ভালো একটা গাড়ি পাইছে কম দামে, 60,000 টাকা।
কত দিলেন? কত দিলেন? 60,000। 60,000 এচিবার। হ্যাঁ বল ভাই।
সালাউদ্দিন ভাই, এটা কি চমক দেখবেন এটার, এই দেখেন দুইটা ব্যাকলাইট, দুইটা ডিস্ক, আবার হেডলাইটও কিন্তু দুইটা আছে।
কি? দুইটা ডিস্ক। আচ্ছা,
এই যে দেখেন, পাইছেন সব প্রুফ পাইছেন?
বাপ, কি বাইক ভাই এটা?
এটা RX 150,
RX 150 না? কত মডেল?
এটা 2015 মডেল।
15 মডেল।
হ্যাঁ, 15,000 কিলোমিটার চলছে, মাত্র 65,000 টাকা ভাই, 65,000-এ।
ভাই এটার দাম কত কোন? কত দিতে কোন? হ্যাঁ, মাত্র 60,000।
না, 62,000-এ দিয়ে দেবে
60,000 টাকা ভাই,
তাইলে কিন্তু দৌড় দিব ভাই, এটা যদি 60,000-এ নিয়ে যান।
দেন না কে, দিয়ে দেন, দেন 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 60,000।
হ্যাঁ দৌড় দিব, হ্যাঁ আর যান, 60,000-এ দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে কম দামের পালসার বহুদিন পরে পাইছি।
ওকে ভাই। আচ্ছা,
আপনার ভিউয়ার্সরে কিভাবে দিব এটা জানেন?
কিভাবে?
এটা দিব আপনার ভিউয়ার্সরে কুরিয়ার সার্ভিসে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
এই যে এইখানে হালকা একটু স্টিকার করা আছে, জানি না কেমন আছে। এর বাইরে গাড়িতে কোথাও প্রবলেম পাইলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
কত টাকা?
এটা মাত্র 70,000 টাকায় পালসার, 10-এর মডেল ভাই।
না,
এই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে।
কত দিবেন সেটা বলেন।
হ্যাঁ, এটা দিলাম 70,000 সালাউদ্দিন ভাই।
কত দিলাম? 65,000-এ।
আয় যান 68,000 করে দেন ভাই।
65,000 পালসার।
না, 65,000 পালসার পাওয়া যায় না, 68,000 লাগে ভাই।
ভাই অন্ধকারে লইছেন আপনি, কই লইছেন? জঙ্গলের ভিতরে।
68,000-এ পাওয়া যায়, 65,000-এ পালসার পাওয়া যায় না।
না না, 65,000 এই পালসার,
আয় যান দিয়ে দিলাম 65-তে ভাই,
65-তে পালসার।
10 বছরের নাম্বার করা পালসার।
ভাই আমি কি জঙ্গলে আছি নাকি?
না ভাই, এটা একটা দারুণ একটা প্লেসে আছেন। এইখান থেকে এই যে একটা মাহবুবিয়া মাদ্রাসা আছে, একটা গার্মেন্টস আছে, সব দেখা যায়।
আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই, এই যে দেখেন ফেজার ভার্সন 2, 2018 মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড ওকে, নাম পরিবর্তন 100% পসিবল, ইভেন করে নিতে হবে।
আচ্ছা,
এটা কততে পাবেন জানেন?
কত?
মাত্র 1,65,000 টাকা।
1,65,000
1,65,000-তে ভার্সন 2 ফেজার।
হয় নাই তো, 1,55,000।
কেন ভাইয়া? না না, 1,55,000 টাকা ভার্সন 2 ফেজার পাওয়া যায় নাকি ভাই? আমি যাই, আপনি আমার কি শুরু করছেন এগুলো?
ভাই এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন।
হ্যাঁ কি ভাই?
1,60,000-এ,
আর যান ভাই, আর 2-3 হাজার টাকা দেন, দিয়ে দিলাম 1,63,000-এ।
1,63,000, 1,62,000 টাকায় ফেজার ভার্সন 2 দিয়ে দেন।
হ্যাঁ 1,63,000। 1,62,000 টাকা 18 মডেল ফেজার ভার্সন 2 দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিছেন তো?
দিন ভাই কাগজপত্র যার যে কয়দিন ভাবে ওইভাবে ইচ্ছা, যেইভাবে ইচ্ছা ওইভাবে করে দেবো, সমস্যা নেই।
কাগজপত্র কদিনে কিভাবে করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
নাম পরিবর্তন যদি মানে নাম্বার করা বাইক যদি কেউ কেনেন তাহলে আপনি অ্যাডভান্স করে রেখে যাবেন, আমি মালিক ফাইনাল করে দিব, একদিনে নাম পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা,
আর নাম্বারের ক্ষেত্রে মোটামুটি 2 সপ্তাহ লেগে যায়, এখন 1 সপ্তাহে পারি না, 2 সপ্তাহ বা একটু কম সময়ের ভিতরে পারা যায়, চেষ্টা করি। আর সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে আমার এখান থেকে গাজীপুর চৌরাস্তা থেকে আপনি বাইক নিতে পারবেন।
কুরিয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আমি বাইক পাঠাই দিব, ওইখানে বাকি টাকা পেমেন্ট করে বাইক উঠাই নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।